উম্মতে মুসলিমার আমল এটার উপরই জারি আছে, উম্মতে মুসলিমার আমল এটার উপরই জারি আছে এবং কুল কায়নাত করতেছে। কিন্তু ইয়াস্তাহিব্বু, এটা মুস্তাহাব কাজ, ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না, মারামারি কাটাকাটি হবে না, বুঝতে পেরেছেন? যার যেমন খুশি, কিন্তু উম্মতে মুসলিমার আমল এটার উপরই জারি আছে। খালিদ বিন মি'দান, মাকহুল, লুকমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা শবে বরাতকে আমরা যেভাবে পালন করি শাম দেশ তথা সিরিয়ার মধ্যে ওনারা এভাবে পালন করেন। মসজিদের মধ্যে যাওয়া, সবাই বা জামাত হয়ে আল্লাহর দরবারে দোয়া করা, জিকির আজকার করা, যেটাকে আমরা বলি ইহতিফাল, সেলিব্রেশন তথা অবজার্ভ করা সবাই একসাথে যেভাবে আমরা করি। কিন্তু এটা আবার অন্য অনেক তাবেঈন এটাকে গ্রহণ করেন নাই। গ্রহণ করেন নাই বলতে কি? গ্রহণ করেন নাই বলতে আমি মূল কথাটা আপনাদেরকে বলি, অর্থাৎ শবে বরাত অসংখ্য হাদিস দ্বারা সাবেত। শবে বরাত ইবাদতের রাত, আল্লাহ দোয়া কবুল করেন, এতটুকুন পর্যন্ত সবাই গ্রহণ করেন। কিন্তু কেউ কেউ মনে করেন যে সবাই একসাথে হয়ে মসজিদের মধ্যে ইবাদত করাটা ঠিক না, বুঝতে পেরেছেন? কিন্তু উম্মতে মুসলিমা এই মত গ্রহণ করেন নাই। তাবেঈনদের মধ্য থেকে শুরু হয়েছে, আজকের দিন পর্যন্ত উম্মতে মুসলিমা যেটা গ্রহণ করেছে সেটা হচ্ছে শবে বরাতকে আমরা সবাই মিলে মসজিদে একত্রিত হয়ে নতুন জামা পরে, গোসল করে, আতর লাগিয়ে এসে আল্লাহর জিকির করা, একসাথে সবাই আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া, অতঃপর ঘরে ঘরে গিয়ে যার যার মতো করে ইবাদত রিয়াজত করা, এটা উম্মতে মুসলিমার কাজ। এটা শুরু হয়েছে তখন থেকে এখনো পর্যন্ত চলতেছে। কিন্তু তাবেঈনদের মধ্যে কেউ কেউ মনে করেন, বিশেষ করে হিজাজের যারা তাবেঈ ছিল, তো এখানে মনে রাখবেন একটা হচ্ছে শাম দেশ, শাম মানি এই যে সিরিয়ান লোক, ইয়েমেন থেকে শুরু করে ওই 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 ব্লক, আর আহলে হেজাজ বলা হয় এই সৌদি আরব, মক্কা শরীফ, মদিনা শরীফ, রিয়াদ, এই সমস্ত দেশের, বিশেষ করে মক্কা শরীফ, মদিনা শরীফ। ওখানে কিছু কিছু উলামা তাবেঈনদের যুগে ওনারা এটাকে কি করেন নাই, সাপোর্ট করেন না, মানে সবাই একসাথে হয়ে ইবাদত করা। কিন্তু আবার কেউ কেউ করেছেন, কেউ কেউ বলতে বেশিরভাগ করেছেন, এবং ইবাদত রিয়াজত করা, তাওয়াফ করা, মানুষদেরকে জমজম পান করানো, ওগুলা করতেন। আমি মূল মেসেজ যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে ইবাদত করা নিয়ে কথা বলে নাই কেউ। কেউ কেউ মনে করেছেন সবাই একসাথে হয়ে যে ইবাদত, সে ইবাদত না করা উচিত কেউ কেউ। কিন্তু উম্মতে মুসলিমা তখন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত কিভাবে ওই জিনিসটা করে আসতেছে। আচ্ছা, তো উনি এভাবে উনি পুরা বিষয়টা উল্লেখ করে শেষ পর্যন্ত উনি গেছেন সিফতু ইহইয়ায়ে হাযিহিল লাইলা, তো এই রাতটাকে অবজার্ভ কিভাবে করব? তো উনি লিখতেছেন, ইখতালাফা উলামাউ আহলি শাম ফি সিফাতি ইহইয়াইহা ফামিনহুম মান ক্বালা ইয়াস্তাহিব্বু ইহইয়াউহা ফিল মাসাজিদ জামাআতান ওয়া হাযা রা'য়ু খালিদ বিন মি'দান ওয়া লুকমান ইবনে আমির ওয়া গায়রুহুমা ফাইন্নাহুম কানু ইয়ালবিসুনা ফিহা আহসানা সিয়াবিহিম ওয়া ইয়াতাবাখখারুন ওয়া ইয়াকতাহিলুন ওয়া ইয়াকুমুনা ফিল মসজিদ লাইলাতাহুম তিলক। একই কথা, ইখতালাফাল উলামা মানে কি করব এটা নিয়ে উলামায়ে কেরামের মধ্যে, উলামা এখানে আমাদের কথা বলতেছে না, তাবিঈনদের জামানা। তো ও তখন এই মিনহুম মান ক্বালা ইয়াস্তাহিব্বু, তাবিঈনদের মধ্যে কেউ কেউ বলেছেন এটা মুস্তাহাব। তো এই কারণে ওনারা কি করতেন, মসজিদের মধ্যে সবাই বা জামাত একত্রিত হতেন, ঠিক আছে, যেমন খালিদ বিন মায়দান, লুকমান ইবনে আমির, এই সমস্ত বড় বড় তাবেঈনরা ভালো কাপড় পরিধান করে কোহল লাগিয়ে আতর লাগিয়ে মসজিদের মধ্যে জমা হতেন। আবার এই জিনিসটাকে কোন কোন তাবেঈ এটাকে গ্রহণ করেন নাই, ওনারা বলেছেন না, ঘরের মধ্যে বসে ইবাদত করেন। কিন্তু উম্মতে মুসলিমার আমল এটার উপরই জারি আছে, উম্মতে মুসলিমার আমল এটার উপরই জারি আছে এবং কুল কায়নাত করতেছে। কিন্তু ইয়াস্তাহিব্বু, এটা মুস্তাহাব কাজ, ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও না, মারামারি কাটাকাটি হবে না, বুঝতে পেরেছেন? যার যেমন খুশি, কিন্তু উম্মতে মুসলিমার আমল এটার উপরই জারি আছে, ঠিক আছে।